আইয়ামে জাহিলিয়া যুগ, যেটা আমরা সবাই জানি, বর্বর যুগ, অন্ধকার, ডার্ক ওয়ার্ল্ড। পৃথিবী যখন সর্বনিম্ন অবস্থায় ছিল তখন আল্লাহ সর্বোৎকৃষ্ট নূরটা পাঠিয়েছেন। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমরা যেটা জেনে থাকি, একটা শ্রেষ্ঠ কিতাবের সাথে শ্রেষ্ঠ নূর পাঠিয়েছেন, আলো পাঠিয়েছেন। দেখেন ভাইয়েরা আমার, ওই যুগ থেকে আজ পর্যন্ত আজকে আমরা কত সুন্দর করে চলছি ফিরছি। ওই যুগে মা বোনরা এরকম অবস্থায় ছিল, ছেলে তার মার গলার মধ্যে রশি পেঁচিয়ে বাজার বিক্রি করে দিয়ে আসতো, নাউজুবিল্লাহ। ওই যুগ পাড়ি দিয়ে এসেছি, আজকে সুন্দর করে আমরা বসেছি, কথা শুনছি। এই যুগ ছিল না। মাত্র 60 বছর যেতে না যেতে এই যুগকে বর্বরতার শিকার হতে হয়েছে। খেলাফতের নাম দিয়ে ইয়াজিদ বদবখত আমার নবী নওয়াজ আওলাদদেরকে নির্মমভাবে কারবালার ময়দানে শহীদ করেছে, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওগো হাবিব বলে দিন, আপনার উম্মতের কাছে কোনো কিছু চাই না, আপনি নবীর কাছে যে তারা ঋণী, কোরআন দিয়েছে, রহমান দিয়েছে, ইনসানিয়াত ইমানিয়াতের এই দুনিয়া সাজিয়েছে, তাদের কাছে আমি কিছুই চাই না। আপনি নবী যে এত তাদের জন্য করেছেন, এটার বিনিময়ে কিছু চাই না। হাদিসে এসেছে যে সাহাবায়ে রাসূলরা যার কাছে যা ছিল সব নিয়ে নবীর কদমে হাজিরা দিয়েছে। কেউ সুই সুতাও নিয়ে এসেছে, বালিশ কম্বল নিয়ে এসেছে, প্লেট বাসন নিয়ে এসেছে। বলে ইয়া রাসূলুল্লাহ, ঋণ কিভাবে আপনার শোধ করব? আপনি আমাদেরকে মানুষ বানিয়েছেন, আমরা তো সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট ছিলাম, শ্রেষ্ঠ নিকৃষ্ট ছিলাম, আপনি উৎকৃষ্ট জাতি হিসাবে আমাদেরকে বানিয়েছেন। আমরা তো নিকৃষ্ট থেকে নিকৃষ্ট ছিলাম, আমরা এই উৎকৃষ্ট জাতি হিসাবে আপনি নবীর কারণে পরিণত হয়েছি, নিকৃষ্ট থেকে সাহাবায়ে রাসূল হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনার ঋণ শোধ করব? আমার আল্লাহ সাথে সাথে জিবরিলকে পাঠিয়ে দিলেন উম্মতের পক্ষ হয়ে, বলে দাও নবীর ঋণ কখনো শোধ হবে না, কিন্তু আমি তোমাদেরকে বলছি যে কুল লা আসালুকুম আজরান, আমি তোমাদেরকে এখান থেকে কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, শুধু নবীর আওলাদদেরকে ভালোবাসো, নবীর ঋণ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। নবীর আওলাদদেরকে ভালোবাসার কথা হয়েছে, নবীর ঋণ মাফ করতে বসেছি। গতকালকে নারায়ণগঞ্জের সরজমিনে আমি বলে এসেছি, ঋণ মাফ করতে হবে। আমাদের যুবকদের সম্রাট ইমামে হুসাইন, ছোট ছোট বাচ্চারা এই যে কোরআন শোনার কথা শুনছে, এগুলো আর 10 বছর লিখে রাখেন। আমি মাদানী সাহেব লিখে দিয়ে যাবো স্ট্যাম্পে, এরপরে সোশ্যাল মিডিয়া আপনাদেরকে খেয়ে ফেলবে। আপনারা এখন আর মুমিন হতে পারবেন না, ওলি আল্লাহ তো অনেক দূরের কথা। ইহুদি নাসারা আমাদের ব্রেন ওয়াশ করে দিচ্ছে। মা বোনরা পর্দা নিশীন হয়ে হাত হয়ে থাকার কথা, পর্দা হয়ে যাচ্ছে, পণ্য হিসাবে ইউজ করছে।
পর্দা হয়ে যাচ্ছে, পণ্য হিসাবে ইউজ করছে।
আমরা পর্দার কথা বললে মা বোনরা মনে করে আমাদেরকে আটকে ফেলা হচ্ছে।
আমরা পর্দার কথা বললে মা বোনরা মনে করে আমাদেরকে আটকে ফেলা হচ্ছে।
না না মাগো, আজকে আপনি হয়তোবা মেয়ে, কিন্তু একটা সময় আপনি এমন এক আল্লাহর ওলির মাও হতে পারেন যার কদমে আল্লাহ জান্নাত ব্যবস্থা রেখেছে।
না না মাগো, আজকে আপনি হয়তোবা মেয়ে, একটা সময় আপনি এমন এক আল্লাহর মাও হতে পারেন যার কদমে আল্লাহ জান্নাত ব্যবস্থা রেখেছে।
সুবহানাল্লাহ। আমরা সেই মা বাবার খেদমত ভুলে যাচ্ছি, স্বামী স্ত্রীর মহাব্বত উঠে যাচ্ছে।
সুবহানাল্লাহ। আমরা সেই মা বাবার খেদমত ভুলে যাচ্ছি, স্বামী স্ত্রীর মহব্বত উঠে যাচ্ছে।
আদর্শ স্বামী স্ত্রী না হতে পারলে আদর্শ মা বাবা হওয়া সম্ভব না।
আদর্শ স্বামী স্ত্রী না হতে পারলে আদর্শ মা বাবা হওয়া সম্ভব না।
এখনো অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
এখনো অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
এখনো মানুষ ওয়াজ শুনতে আসতেছে, ময়দানে বসতেছে।
এখনো মানুষ ওয়াজ শুনতে আসতেছে, ময়দানে বসতেছে।
এগুলো আর অল্প কয়েক বছর সাইন অফ কিয়ামতের সাইন সবকিছু দেখতে পাচ্ছি।
এগুলো আর অল্প কয়েক বছর সাইন অফ কিয়ামতের সাইন সবকিছু দেখতে পাচ্ছি।
এমন অবস্থা, জোর যার মূল্য তার।
এমন অবস্থা, জোর যার মূল্য তার।
দেখবেন বোমা মারলে সূরা ফাতিহা বের হবে না, আসনে বসাই সভাপতি বানায়।
দেখবেন বোমা মারলে বের হবে না, আসনে বসাই সভাপতি বানায়।
এখন তো আলহামদুলিল্লাহ আমি দেখছি আশেপাশে যাদেরকে আপনারা ভালো বানিয়েছেন, এখনো ভালো আছে যারা সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারে।
এখন তো আলহামদুলিল্লাহ আমি দেখছি আশেপাশে যাদেরকে আপনারা ভালো বানিয়েছেন এখনো ভালো আছে যারা সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারে।
আমার নিজের চোখে দেখা, তেলাওয়াত তো দূরে থাক, সন্তান যখন বাবা ইন্তেকাল করেছে, সন্তান দাঁড়িয়ে আছে, ফেল ফেল করে কাঁদছে।
আমার নিজের চোখে দেখা, তেলাওয়াত তো দূরে থাক, সন্তান যখন বাবা ইন্তেকাল করেছে, সন্তান দাঁড়িয়ে আছে, ফেল ফেল করে কাঁদছে।
জিজ্ঞেস করলাম কেন কাঁদছো?
জিজ্ঞেস করলাম কেন কাঁদছো?
বলে বাবা মারা গিয়েছে, জানাজার নামাজটা পর্যন্ত জানি না কি পড়বো বাবার জন্য।
বলে বাবা মারা গিয়েছে, জানাজার নামাজটা পর্যন্ত জানি না কি পড়বো বাবার জন্য।
এই জামানা এসে গিয়েছে।
এই জামানা এসে গিয়েছে।
আপনার সন্তানদেরকে যদি আপনি মানুষ না করেন, বর্বরতার চরম শিখরে পৌঁছাবেন।
আপনার সন্তানদেরকে যদি আপনি মানুষ না করেন, বর্বরতার চরম শিখরে পৌঁছাবেন।
আপনি কি দেখতেছেন না যে দেশের পরিস্থিতি কি অবস্থা?
আপনি কি দেখতেছেন না যে দেশের পরিস্থিতি কি অবস্থা?
ডে বাই ডে, আগে 2, 4, 5 মাস পরে একটা ভাইরাল বিষয় আসতো, মানুষ ওটা নিয়ে পড়ে থাকতো।
ডে বাই ডে, আগে 2, 4, 5 মাস পরে একটা ভাইরাল বিষয় আসতো, মানুষ ওটা নিয়ে পড়ে থাকতো।
অ্যাগ্রো ফার্ম থেকে 1 কোটি টাকার গরু থেকে 15 লাখ টাকার ছাগল, তারপরে ওইখানে রাজস্ব কর্মকর্তা, এরপরে পিয়ন, বিসিএস ক্যাডারের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে।
অ্যাগ্রো ফার্ম থেকে 1 কোটি টাকার গরু থেকে 15 লাখ টাকার ছাগল, তারপরে ওইখানে রাজস্ব কর্মকর্তা, তারপরে পিয়ন, বিসিএস ক্যাডারের সার্টিফিকেট দিচ্ছে।
আমরা এগুলো কি দেখছি না?
আমরা এগুলো কি দেখছি না?
চোখের সামনে গুনাহ হচ্ছে, জেনা হচ্ছে, পারফিউম হয়ে গিয়েছে গুনাহ আমাদের।
চোখের সামনে গুনাহ হচ্ছে, জেনা হচ্ছে, পারফিউম হয়ে গিয়েছে গুনাহ আমাদের।
এখন মিথ্যা কথা বলে এমনি বললাম, মিথ্যা কথা এখন আর আমাদের অবস্থা কোনো ইয়া হয় না।
এখন মিথ্যা কথা বলে এমনি বললাম, মিথ্যা কথা এখন আর আমাদের অবস্থা কোনো ইয়া হয় না।
অথচ আল কাযবু হিলিক ওয়াল কুফরু যুলমাতুন, হাদিসের মধ্যে এরকম এসেছে, মিথ্যাই ধ্বংসের কারণ।
অথচ আল কাযবু ওয়াল কুফরু যুলমাতুন, হাদিসের মধ্যে এরকম এসেছে, মিথ্যাই ধ্বংসের কারণ।
এই মিথ্যা এখন আমাদের অভ্যাসে পরিণত হয়েছে।
এই মিথ্যা এখন আমাদের অভ্যাসে পরিণত হয়েছে।
আমরা মজা করে মিথ্যা করি, শেমিং করি, বডি শেমিং করি।
আমরা মজা করে মিথ্যা করি, শেমিং করি, বডি শেমিং করি।
একজন যদি ল্যাংড়া দেখি, নিজের যে পাঁচ আলামত আছে সেটা বলছি না, ল্যাংড়া বলে একটা ভাইকে গালি দেই, বোবা বলে একটা ভাইকে গালি দেই।
একজন যদি ল্যাংড়া দেখি, নিজের যে পাঁচ আলামত আছে সেটা বলছি না, ল্যাংড়া বলে একটা ভাইকে গালি দেই, বোবা বলে একটা ভাইকে গালি দেই।
আমরা এইভাবে কুৎসিত থেকে কুৎসিত রটনা আমাদের মধ্যে চলে আসতেছে।
আমরা এইভাবে কুৎসিত থেকে কুৎসিত রটনা আমাদের মধ্যে চলে আসতেছে।
আমরা কি মনে করছি, এখান থেকে আপনি 6 ঘন্টায় প্লেন দিয়ে চলে যাচ্ছেন, দেশ বিদেশ পাড়ি দিচ্ছেন, আপনি উন্নতির মধ্যে আছেন, মাইকে কথা বলা হচ্ছে, আপনি ক্যামেরার মাধ্যমে এখন অনেক ইন্টারনেটের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে দুনিয়াতে পৌঁছা যাচ্ছে, আপনি কি মনে করছেন উন্নতির শিখরে ভাসছেন?
আমরা কি মনে করছি, এখান থেকে আপনি 6 ঘন্টা প্লেন দিয়ে চলে যাচ্ছেন, দেশ বিদেশ পাড়ি দিচ্ছেন, আপনি উন্নতির মধ্যে আছেন, মাইকে কথা বলা হচ্ছে, আপনি ক্যামেরার মাধ্যমে এখন অনেক ইন্টারনেটের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে দুনিয়াতে পৌঁছা যাচ্ছে। আপনি কি মনে করছেন উন্নতির শিখরে ভাসছেন?
আপনার কাছে এখন ফ্যান আছে, এসি আছে, লাইট আছে, যখন যা চাচ্ছেন তা আছে, উন্নতির শিখরে ভাসছেন।
আপনার কাছে এখন ফ্যান আছে, এসি আছে, লাইট আছে, যখন যা চাচ্ছেন তা আছে, উন্নতির শিখরে ভাসছেন।
না না বান্দা, শুনেন আমার রব্বে কারীমের ডিক্লার, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, বান্দা তোমরা খসরে আছো, যাই দিন ভালো আসে দিন খারাপ, তোমরা খারাপে আছো, পিছনে তোমাদের মৃত্যু আর সামনে তোমাদের কিয়ামত অপেক্ষা করছে।
না না বান্দা, শুনেন আমার রব্বে কারীমের ডিক্লার, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, বান্দা তোমরা খসরে আছো, যাই দিন ভালো আসে দিন খারাপ, তোমরা খারাপে আছো, পিছনে তোমাদের মৃত্যু আর সামনে তোমাদের কিয়ামত অপেক্ষা করছে।
আওয়াজ দেন কেন, ঠিক কিনা বলেন?
আওয়াজ দেন কেন, ঠিক কিনা বলেন?
ঘুম ভাঙাতে এসেছি আপনাদের,
ঘুম ভাঙাতে এসেছি আপনাদের,
ঘুম ভাঙাতে এসেছি।
ঘুম ভাঙাতে এসেছি।
কোরআন সুন্নাহ সারা রাত ওয়াজ করলে কোনো ফায়দা হবে না যদি আপনি ইশকে রসুল মদিনাওয়ালার মহাব্বত অন্তরের মধ্যে না আনেন।
কোরআন সুন্নাহ সারা রাত ওয়াজ করলে কোনো ফায়দা হবে না যদি আপনি এসকে রসুল মদিনাওয়ালার মহব্বত অন্তরের মধ্যে না আনেন।
এগুলো ডিস্টার্ব।
এগুলো ডিস্টার্ব।
এই যে ওয়াজ চলতেছে, ফ্যান একটা নষ্ট, এটাই শয়তানের আড্ডাখানা।
এই যে ওয়াজ চলতেছে, ফ্যান একটা নষ্ট, এটাই শয়তানের আড্ডাখানা।
শয়তান চাইবে না আপনি হেদায়েত হন।
শয়তান চাইবে না আপনি হেদায়েত হন।
ওয়াজ নসিহত এখন এন্টারটেইনমেন্ট হয়ে গিয়েছে।
ওয়াজ নসিহত এখন এন্টারটেইনমেন্ট হয়ে গিয়েছে।
সুমা মায়াযাল্লাহ। বড় বড় আলেমরা উঠা কমে যাচ্ছে, বসা আসা কমে যাচ্ছে।
বড় বড় আলেমরা উঠা উঠা কমে যাচ্ছে, বসা আসা কমে যাচ্ছে।
কেন যাচ্ছে আপনি এখনো বুঝতেছেন না।
কেন যাচ্ছে আপনি এখনো বুঝতেছেন না।
আমাদের ভুলে ভরা জিন্দেগি আপনাদেরকে কি শিখাবো?
আমাদের ভুলে ভরা জিন্দেগি আপনাদেরকে কি শিখাবো?
আমরা এখনো পড়াশোনা করছি, যারা মুহাদ্দিস আযম, মুফতি আযম, স্টেজে উঠা বন্ধ হয়ে যাচ্ছে,
আমরা এখনো পড়াশোনা করছি, যারা মুহাদ্দিস আযম, মুফতি আযম, স্টেজে উঠা বন্ধ হয়ে যাচ্ছে,
কিছু করার নাই।
কিছু করার নাই।
জামানা এমন ভাবে চলছে, ওলামায়ে কেরাম বড় বড় হাস্তিরা চলে যাচ্ছে।
জামানা এমন ভাবে চলছে, ওলামায়ে কেরাম বড় বড় হাস্তিরা চলে যাচ্ছে।
সময় কম, টাইমস আপ, সময় খুবই কম।
সময় কম, টাইম আপ, সময় খুবই কম।
এর মধ্যে যদি নিজেদেরকে পরিবর্তন না করেন তাহলে এই হেদায়েতের কথাগুলি বেশি দিন থাকবে না।
এর মধ্যে যদি নিজেদেরকে পরিবর্তন না করেন তাহলে এই হেদায়েতের কথাগুলো বেশি দিন থাকবে না।
ভাইরা আমার, বাবারা আমার, আমি সেই পেয়ারা নবীর কথা বলছি যাকে রব্বে করিম ইন্না আতাইনাকাল কাউসার, আল কাউসারের মালিক বানিয়েছে।
ভাইরা আমার, বাবারা আমার, আমি সেই পেয়ারা নবীর কথা বলছি যাকে রব্বে করিম ইন্না আতাইনাকাল কাউসার, আল কাউসারের মালিক বানিয়েছে।
আপনি শুনলে অবাক হবেন, আমার নবীকে হাউজে কাউসার শুধু আমার নবী দেন নাই।
আপনি শুনলে অবাক হবেন, আমার নবীকে হাউজে কাউসার শুধু আমার নবী দেন নাই।
গভীরভাবে রিসার্চ করলে, যদি গবেষণা করেন, আমার নবীকে হাবিব আমি আপনাকে আল কাউসারের মালিক বানিয়েছি।
গভীরভাবে রিসার্চ করলে, যদি গবেষণা করেন, আমার নবীকে আমি আপনাকে আল কাউসারের মালিক বানিয়েছি।
এখন উলামায়ে কেরামরা বসা, ওনারা জানেন কাউসার আল কাউসার আসার আগে বুঝতে হবে কালিলকে, কালিলের পর কাসির, কাসিরের পর আকসার, আকসার পর কাউসার, কাউসারের পর আল কাউসার।
এখন ওলামায়ে কেরামরা বসা, এনারা জানেন কাউসার আল কাউসার আসার আগে বুঝতে হবে কালিলকে, কালিলের পর কাসির, কাসিরের পর আকসার, আকসার পর কাউসার, কাউসারের পর আল কাউসার।
সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ বলতেছেন, ও হাবিব, আমি আপনাকে কালিল দেই নাই, কাসির দেই নাই, আকসার দেই নাই, কাউসার দেই নাই, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে আল কাউসারের মালিক বানিয়েছি।
আমার নবীকে আল্লাহ বলতেছেন, ও হাবিব, আমি আপনাকে কালিল দেই নাই, কাসির দেই নাই, আকসার দেই নাই, কাউসার দেই নাই, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে আল কাউসারের মালিক বানিয়েছি।
আর জোরে পড়ুন না সুবহানাল্লাহ।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
এখন দেখেন এমন একটা অবস্থা, আহলে বায়াত আতহারের কথা না বললেই নয়, এখানের মধ্যে কত গভীর মেসেজ আমাদের জন্য লুকাইতো, আমি আপনি জানি না বিধায় এখনো বুঝতেছি না।
এখন দেখেন এমন একটা অবস্থা, আহলে বায়াত আতহারের কথা না বললেই নয়, এখানের মধ্যে কত গভীর মেসেজ আমাদের জন্য লুকাইতো, আমি আপনি জানি না বিধায় এখনো বুঝতেছি না।
মনে রাখবেন, সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হয়েছেন।
মনে রাখবেন, সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হয়েছে।
নবীর যত শান, উম্মতের দিক দিয়ে আপনাদের শান আমাদের শান কত উপরে আল্লাহ রেখেছেন।
নবীর যত শান, উম্মতের দিক দিয়ে আপনাদের শান আমাদের শান কত উপরে আল্লাহ রেখেছেন।
যে গৌসে পাক সাইয়েদনা আব্দুল কাদের জিলানী যিনি বলতেন নাযারতু ইলা বিলাদিল্লাহি জামিআ, আমি আমার হাতের তালুর মধ্যে কুল কায়নাতকে দেখি।
যে গৌসে পাক সাইয়েদনা আব্দুল কাদের জিলানী যিনি বলতেন নাযারতু ইলা বিলাদিল্লাহি জামিআ, আমি আমার হাতের তালুর মধ্যে কুল কায়নাতকে দেখি।
সুবহানাল্লাহ বলেন। হযরত সাইয়েদনা আব্দুল কাদের জিলানী নাযারতু ইলা বিলাদিল্লাহিল আরদ বা সামা বলেন নাই, জমিন আসমান, জামিয়া বলেছেন।
হযরত সাইয়েদনা আব্দুল কাদের জিলানী নাযারতু ইলা বিলাদিল্লাহিল আরদ সামা বলেন নাই, জমিন আসমান, জামিয়া বলেছেন।
কুল কায়নাত আব্দুল কাদের জিলানী বাগদাদের চটিতে যিনি ঘুমিয়ে আছেন, তিনি বলতেন যে আমি আমার হাতের তালুর মধ্যে সমস্ত কিছু দেখি।
কুল কায়নাত আব্দুল কাদের জিলানী বাগদাদের চটিতে যিনি ঘুমিয়ে আছেন, তিনি বলতেন যে আমি আমার হাতের তালুর মধ্যে সমস্ত কিছু দেখি।
আরে সাইয়েদনা আব্দুল কাদের জিলানী আমার আপনার মতোই তো মানুষ, আওলাদ রাসূল, কিন্তু এই স্পেশাল হয়েছেন একমাত্র তেনার পথে চলে, আল্লাহ রাসূলের পথে চলে।
আরে সাইয়েদনা আব্দুল কাদের জিলানী আমার আপনার মতোই তো মানুষ, আওলাদ রাসূল, কিন্তু এই স্পেশাল হয়েছেন একমাত্র তেনার পথে চলে, আল্লাহ রাসূলের পথে চলে।
কারণে আমি আপনি যদি এভাবে চলতে পারি, খোদার কসম, আপনি এখন মোবাইলে বসে যা দেখেন হাতের তালুর মধ্যে আল্লাহ তা দেখাইতে পারে।
কারণে আমি আপনি যদি এভাবে চলতে পারি, খোদার কসম, আপনি এখন মোবাইলে বসে যা দেখেন হাতের তালুর মধ্যে আল্লাহ তা দেখাইতে পারে। সুবহানাল্লাহ।
এটি সত্য হাকিকত।
এটি সত্য হাকিকত।
ইমানকে কামেল করুন বান্দা।
ইমানকে কামেল করুন বান্দা।
আমার রব্বে করিম বলতেছে, ওগো হাবিব, আমি আপনাকে আল কাউসারের মালিক বানিয়েছি।
আমার রব্বে করিম বলতেছে, ও হাবিব, আমি আপনাকে আল কাউসারের মালিক বানিয়েছি।
জিজ্ঞেস করলাম, মাওলা আল কাউসার তাহলে কি?
জিজ্ঞেস করলাম, মাওলা আল কাউসার তাহলে কি?
বলতেছে আগে কালিল বুঝো।
বলতেছে আগে কালিল বুঝো।
এখন কোরআনে পাকে দেখতেছি কুল মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়াটা হলো কালিল বানিয়েছে।
এখন কোরআনে পাকে দেখতেছি কুল মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়াটা হলো কালিল বানিয়েছে।
কেমন কালিল? যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন কিয়ামতের আগ পর্যন্ত, 18,000 মাখলুকাত, 80,000 আলাম, আরশ কুরসি লৌহ কালাম, এই সাত আসমান সাত জমিন, এক আসমান থেকে আরেক আসমান 500 বছর রাস্তা, ভারী 700 বছর রাস্তা, গ্যাপ 500 বছর রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান 500 বছর রাস্তা।
কেমন কালিল? যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন কিয়ামতের আগ
কেমন 500 বছর? দুনিয়ার 500 বছর নয়, আখিরাতের একদিন বলা হয়েছে দুনিয়ার 50,000 বছর। ওই আখিরাতের একদিন এভাবে গণনা করলে 500 বছর রাস্তা, কোটি কোটি বছর, এক আসমান থেকে আরেক আসমান, দ্বিতীয় থেকে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আসমান সাত জমিন, আরশ কুরসি লৌহ কালাম, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ওগো হাবিব, আমি যা কিছু সৃষ্টি করেছি কিয়ামতের আগ পর্যন্ত, কুল মাতাউদ দুনিয়া কালিল, এটাকে কালিল বানিয়েছি। আপনাকে বলতে চাই, আপনি বলছেন যে হুজুর কালিলের জ্ঞান কি এর থেকেও বেশি? হ্যাঁ, এর থেকেও বেশি। আপনার এলাকার কত কিছু আছে আপনাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন না, দুই কাঁধে কয়জন ফেরেশতা এই মুহূর্তে আছে বলতে পারবেন না যে হুজুর এতটুকু জ্ঞান তো আমাদের নাই। এলাকার মধ্যে কয়টা পিঁপড়া আছে, পাখি আছে, যদি জিজ্ঞেস করি বলবেন না হুজুর এটা আমরা কিভাবে বলবো। এখন যদি বলি এলাকায় মানুষ কয়জন আছে বলেন, বলবেন হুজুর কেমনে বলবো, ভোটের সময় শুধু জানতে পারি যে এলাকায় কয়জন মানুষ। এখন তো এমন অবস্থা, বাপ দাদা এসে ভোট দিয়ে গেছে, খবরও জানি না, শুনছি 4-5 বছর আগে মারা গেছে, তারপরও ভোট দিয়ে যায়, বান্দা বলতে পারে না। আমাদের অবস্থা এরকম নিম্ন জাত হয়ে আছি। এখন যদি বলেন হুজুর কালিলের জ্ঞান কি এর থেকেও বেশি? হ্যাঁ, এর থেকেও বেশি। শুধু এই দুনিয়া নয়, বাংলাদেশ নয়, এশিয়া নয়, পৃথিবী নয়, সাত আসমান সাত জমিন, এতক্ষণ যেগুলো বর্ণনা করেছি, কুল কায়নাত, কিয়ামতের আগ পর্যন্ত যা কিছু আছে, আমার রব্বে করিম বলতেছে কুল মাতাউদ দুনিয়া কালিল, এটাকে কালিল বানিয়েছি। এবং ডাক দিয়ে বলতেছে ওগো হাবিব, আমি আপনাকে কালিল দেই নাই, কাসির দেই নাই, আকসার দেই নাই, কাউসার দেই নাই, ইন্না আতাইনা কাল কাউসার এ আল খায়রা কুল্লাহু। ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা বলে, আমার আল্লাহ নবীকে সমস্ত ভালো কাজ দিন কিছু জিনিস দিয়ে দিয়েছেন, যা ভালো বানিয়েছেন সব নবীর নামে করে দিয়েছেন। আমার নবীকে আল্লাহ বলতেছেন ওগো হাবিব, আপনাকে আমি কালিল কাসির আকসার কাউসার দেই নাই, ইন্না আতাইনা কাল কাউসার, আল কাউসারের মালিক বানিয়েছি। আমার নবী খুশি হয়ে গেলেন। তারপর আয়াতে বলতেছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওগো নবী এখন সেজদা করুন আর কুরবানি করুন। নবী চিন্তা করলেন 60 বছর, 60 হিজরি আসার আগের এটা হাদিস, এরকম অবস্থা এসেছে। নবী চিন্তা করছেন আল কাউসারের মালিক বানিয়ে দিয়েছে, এখন কি করব? আল্লাহ বলছেন সেজদা করুন, কুরবানি করুন। নবী চিন্তা করছে সেজদার কুরবানিটা কিভাবে হক আদায় করা যায়। ইমামে হোসাইনের দিকে তাকাচ্ছেন, হয়তো ওই দিন ইমাম হোসাইন বলেছে নানা জান, আল কাউসারের মালিক যেহেতু আল্লাহ বানাতে যাচ্ছে, নিয়ে নেন, নিয়ে নেন, সেজদার কুরবানি আদায় করার দায়িত্ব আমি নিয়ে নিলাম। ওই দিন কারবালার ময়দানে ইমামে হোসাইন সেজদারত অবস্থায় কুরবান হয়ে গেলেন। এটাতে বোঝা যায় নবী, এজন্য আমার নবীকে আল্লাহ বলেছেন যে ওগো নবী বলুন কুল্লা আসালুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এজন্য বলেছি আপনার এবং আপনার আহলে বায়াতকে ভালোবাসতে, কারণ আপনি নবীর ঋণ শোধ হবে আহলে বায়াতকে ভালোবাসলে। সুবহানাল্লাহ।